প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন বীর মুক্তিযোদ্ধা আবদুস সালাম পুলপাড় মন্দিরে এসে পৌঁছেছেন। তিনি এখানে ভক্তদের উদ্দেশ্যে কিছুক্ষণ কথা বলবেন এবং আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে এই আসন থেকে উনি এমপি নির্বাচন পদপ্রার্থীতে অংশগ্রহণ করবেন। উনি এইমাত্র আমাদের এখানে এসে পৌঁছেছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তার অনেক নেতা নেত্রীরা এসেছে, যারা পূজা দর্শন করতে এসেছে তারাও এসেছেন। উনি এখানে যারা আছেন, পূজা মন্দির কমিটি যারা আছেন তাদের সাথে মত বিনিময় করছেন। জি, আপনারা দেখতে পাচ্ছেন উনি এইমাত্র এসে পৌঁছেছেন। তাকে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করছেন এখানকার পূজা মন্দির কমিটির সকলেই এখানে তাকে এবং নেতা নেত্রীরা তাকে ফুলের শুভেচ্ছা দিচ্ছেন, তাকে মিষ্টি খাইয়ে তাকে বরণ করে নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা পুলপাড় মন্দিরে এসেছি এবং তিনি নেতাদের সাথে, নেতাকর্মীদের সাথে আলোচনা করছেন। এখানে 34 নম্বর মোহাম্মদপুর 34 নম্বর ওয়ার্ডে তিনি এসেছেন, এই পুলপাড় মন্দিরে এসেছেন।
আপনাদের মাঝে উপস্থিত হয়েছেন
উনি আর কিছুক্ষণের মধ্যেই আপনার সকলে এখানকার সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন।
বীর মুক্তিযোদ্ধা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টার 13 আসনের মাটি ও মানুষের নেতা জনাব আব্দুল সালাম সাহেব। আপনাদের মাঝে সংক্ষিপ্ত কথা বলবে আমাদের 34 নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক উসমান রেজা।
আমরা যদি একটু আপনাদেরকে দেখাই যে এখানে অনেক তার নেতাকর্মী এবং এই এলাকার মানুষজনের সমাগম ঘটেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই পূজা মণ্ডপ পরিদর্শনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ঢাকা 13 আসন মাটি ও মানুষের নেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম ভাই, আরো উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ ইউসুফ ভাই, আরো উপস্থিত আছেন মোহাম্মদপুর থানা বিএনপির সাবেক সভাপতি উসমান গনি সাধারণ ভাই, আরো উপস্থিত আছেন।
উপচে পড়া ভিড়, কিন্তু এখানে মন্দির কমিটি যারা আছেন তাদেরকে মূল বেদিতে সবাইকে উঠতে নিষেধ করেছেন। এখানে শুধুমাত্র আব্দুল সালাম চৌধুরী এবং মন্দির কমিটির কিছু লোকজন এখানে আছেন। আপনারা দেখছেন তাকে ফুলেল শুভেচ্ছা দিয়ে বরণ করা হয়েছে। তার সাথে যারা এসেছেন মোহাম্মদপুরের, এখান থেকে মোহাম্মদপুরের বিভিন্ন নেতারা এসেছেন, তারা সকলেই তার সাথে মত বিনিময় করছেন,
এ পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত আছেন মোহাম্মদপুর থানা বিএনপির আহ্বায়ক শুক্কর কারা নির্যাতিত নেতা শুক্কর মাহমুদ ভাই আজকের এই প্রোগ্রাম অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন।
করছেন।
আজকের এই পূজা মণ্ডপ পরিদর্শন উদ্দেশ্যে দুই চারটি কথা বলবেন আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ ইউসুফ ভাই দুই চারটি কথা বলবেন।
একটু আমাদের এখানে যে পূজা মণ্ডপটি বানিয়েছে, পূজা মণ্ডপটি তৈরি করেছে, খুব নান্দনিক একটি শিল্পকর্ম আপনারা দেখতে পাচ্ছেন, খুব নান্দনিক প্রতিমা এখানে হয়েছে।
প্রিয় হিন্দু ভাই ও বোনেরা, আমরা আপনাদের সাথে দীর্ঘ বছর একাত্রিতভাবে অত্র অঞ্চলে বসবাস করে আসছি।
আমরা যদি একটু জুম করে দেখি।
আপনারা দেখেছেন, যখনই আপনাদের এই সবচেয়ে বড় উৎসবটি শুরু হয়, আমরা সকলে মুসলিমরাও আপনাদের সাথে আমরা সেই ভালো
এছাড়াও আপনারা দেখবেন যে এখানে অনেক লোকের সমাগম ঘটেছে, কিন্তু এখানে যে মন্দির কমিটি আছে তারা এখানে আপাতত দলীয় কর্মীদের আসতে নিষেধ করেছেন, কারণ এখানে যারা পূজা দেবেন তারা আসবেন।
সেই উৎসব ভাগাভাগি করে আপনাদের সাথে আমরা শেয়ার করে থাকি। এবং আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমাদের নির্দেশ রয়েছে আমাদের প্রতি, যারা আমরা ওনার কর্মী হিসেবে কাজ করছি, সর্বদা আপনাদের পাশে থেকে আপনাদের এই সর্ব উৎসব যাতে ভালোভাবে করতে পারেন, কোনো রকম বিঘ্ন না ঘটে।
এখানে বিভিন্ন নেতাকর্মীরা কথা বলছেন। আর কিছুক্ষণের মধ্যেই আব্দুল সালাম চৌধুরী সাধারণ মানুষের উদ্দেশ্যে কথা বলবেন। আমরা সেই জন্য অপেক্ষা করছি। বাইরে অসংখ্য মানুষ তার কথা শুনবার জন্য অপেক্ষা করছে। এবং আপনারা জানেন যে এখানে এর আগে অনেকবার বাৎসরিক উৎসবে
আপনারা গত পূজায়ও দেখেছেন যে আমাদের ছেলেরা আপনাদেরকে পাহারা দিয়েছে, পূজা শুরু থেকে বিসর্জন পর্যন্ত আপনাদের পাশে ছিল।
অংশগ্রহণ করেছেন।
আমরা তিনটি স্তরে ভাগ করে দিয়েছিলাম, এবারও তাই আমরা করেছি। আমাদের বিএনপি, ছাত্রদল, যুবদল সহ সকল সহযোগী অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে আমরা 60টি পূজা মণ্ডপ নিয়ে আমরা আলোচনা করে আর সেটি আমরা এবারও করেছি। ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, জানেন আপনারা, আমাদের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের অন্যতম গুরুত্বপূর্ণ একজন উপদেষ্টা, যার রাজনীতির বর্ণাঢ্য ইতিহাস রয়েছে।
আমরা প্রতিমাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব নান্দনিক একটা কাজ, খুব নান্দনিকভাবে এটা বানানো হয়েছে, চমৎকারভাবে বানানো হয়েছে।
উনি ঢাকা অবিভক্ত ঢাকার সাবেক সফল সাধারণ সম্পাদক, ঢাকার সাবেক সফল ডেপুটি মেয়র এবং উনি একজন মুক্তিযোদ্ধা, মুক্তিযুদ্ধের সংগঠক বটে, বরং উনি একজন শিক্ষা অনুরাগীও বটে।
আপনারা যারা বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করছেন, আমরা আশা করছি আপনাদের এই পূজা মণ্ডপটি তাদের যে নান্দনিক কাজ, এটা আপনাদের ভালো লাগবে।
অ্যাডভোকেট আবদুস সালাম বীর মুক্তিযোদ্ধা আমাদের মাঝে উপস্থিত রয়েছেন।
দর্শকদেরকে শুধু জানাতে চাই, আপনারা আপনাদের পূজা মণ্ডপ পরিদর্শনের যে আপনারা ঘুরতে বের হবেন, আপনারা এই মোহাম্মদপুরের পুলপাড় মন্দিরটি পরিদর্শন করতে পারবেন বা ইচ্ছা করলে পারেন।
ঢাকা 13 আসনের মাটি ও মানুষের নেতা, যিনি 18 সনে আপনাদের ভোটে নির্বাচিত হয়েও শপথ নিতে দেওয়া হয়নি, সেই প্রিয় নেতা জনাব আবদুস সালাম আপনাদের মাঝে উপস্থিত হয়েছে আপনাদের এই পূজা উপভোগ করার জন্য এবং আপনাদের পাশে থাকার জন্য উনি প্রতিজ্ঞাবদ্ধ এবং উনি সব সময় সেটি করে থাকেন।
নিঃসন্দেহে চমৎকার একটি প্রতিমা তৈরি করেছে। আমরা আবার একটু দেখাতে চাচ্ছিলাম যে এখানে আব্দুল সালাম আর কিছুক্ষণের মধ্যেই এখানকার সাধারণ মানুষদের উদ্দেশ্যে কথা বলবেন।
যে যখনই পূজা উৎসব চলে আসে উনি আপনাদের কাছে ছুটে আসেন। তাই আজকে আমি আর বক্তব্য বাড়াবো না।
অসংখ্য নেতাকর্মীরা এখানে এসে জড়ো হয়েছেন
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মোহাম্মদপুর থানা বিএনপির আহ্বায়ক, যিনি দীর্ঘদিন কারাভোগের পরেও এই নেতৃত্বের হাল ধরে রেখেছেন, সেই প্রিয় নেতা সোনাব শুকুর মাহমুদ কোম্পানি, মোহাম্মদপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক জামাল হোসেন টুয়েল, অত্র ওয়ার্ডের সাধারণ সম্পাদক ওসমান রেজা, অত্র ওয়ার্ডের সিনিয়র সহ সভাপতি আব্বাস, আমাদের মাঝে বিএমএ কুদ্দুস, মোহাম্মদপুর থানা বিএনপির সদস্য, আমাদের মোহাম্মদপুর থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক এস এম মনির, আমাদের মাঝে পূজা মণ্ডপের সভাপতি, সাধারণ সম্পাদক উপস্থিত রয়েছেন।
এবং বাহিরে অনেকেই আমি যদি একটু জুম করে দেখবার চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক মানুষের সমাগম ঘটেছে। এখানে অনেক স্থানীয় মানুষজন এসেছে যারা স্থানীয় মানুষজন এসেছে যারা প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দলের বিভিন্ন নেতাকর্মীরা কিছুক্ষণের জন্য বক্তব্য রাখছেন।
আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই যে আপনারা আমাদের পাশে এবং আপনাদের পাশে আমাদের থাকার সুযোগ করে দিয়েছেন।
আর কিছুক্ষণ পরেই আব্দুস সালাম চৌধুরী আপনাদের সাধারণ মানুষের উদ্দেশ্যে কথা বলবেন।
আমাদের দলের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাই।
উনি আপনারা সকলেই জানেন উনি মোহাম্মদপুরের এই জায়গা থেকে এবার এমপি পদপ্রার্থী হিসেবে ভোটে অংশগ্রহণ করবেন, নির্বাচনে অংশগ্রহণ করবেন।
এই পর্যায়ে
তার মোহাম্মদপুরকে নিয়ে অনেক স্বপ্ন, মোহাম্মদপুরের উদ্দেশ্যে তিনি অনেক কাজ করতে চান।
আমি যেহেতু পূজা মণ্ডপের সভাপতি বললেন যে আমি বলবো না, ভাইকে বলার জন্য অনুমতি দিয়েছেন, তাই আমি বলবো আজকে এই পর্যায়ে বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা কাউন্সিলের অন্যতম সদস্য, অবিভক্ত ঢাকার সাবেক সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব আবদুস সালাম এই পর্যায়ে বক্তব্য রাখবেন।
পরবর্তীতে তিনি এই আসনে এমপি পদপ্রার্থী হলে কি কি কাজ করা যায় সেই বিষয়ে উনি বিভিন্ন ধরনের বক্তব্য রাখবেন। এছাড়াও আপনারা জানেন যে উনি কিন্তু বেশ কিছুদিন আগে থেকেই এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সবাই, এখন আমরা সেই কাঙ্ক্ষিত বক্তব্যে চলে যাব।
আজকে এই পূজা মণ্ডপের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের ঢাকা মহানগর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক, আপনাদের এলাকারই সন্তান হাজী ইউসুফ, উপস্থিত আছেন আপনাদের এলাকার আরেক কৃতি সন্তান থানা বিএনপির সংগ্রামী আহ্বায়ক শুক্কুর মাহমুদ, থানার যুগ্ম আহ্বায়ক জামাল উদ্দিন কোয়েল, আপনাদের এই এলাকার এই ওয়ার্ডের সাধারণ সম্পাদক ওসমান এবং অন্যান্য আব্বাস, অন্যান্য নেতৃবৃন্দ।
উনি বক্তব্য রাখছেন।
আমি দেখতে পাচ্ছি আমাদের মনির, আমাদের থানার যুগ্ম আহ্বায়ক মনির, বাসার, জাহাঙ্গীর, সাজু, কুদ্দুস, অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের ঢাকা, আমাদের এই থানার সাবেক সংগ্রামী সভাপতি জনাব মোহাম্মদ শাহজাহান সহ অন্যান্য নেতৃবৃন্দ, সমবেত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমে আপনাদের শারদীয় দুর্গা পূজা উৎসবের শারদীয় শুভেচ্ছা জানাই। আজকে হিন্দু ধর্মাবলম্বীদের একটি আনন্দের অনুষ্ঠান এবং আপনারা দেখেছেন যে গত বছরও আমাদের নেতা কর্মীরা আপনাদের পাশে ছিল এবং এইবারও আপনাদের যে কোনো প্রয়োজনে বিএনপির নেতা কর্মীরা আপনাদের পাশে আছে। যারা দেখাইতে চায় যে বাংলাদেশে হিন্দু মুসলমান একসাথে থাকতে পারে না, আমরা তাদের এই বলাটা আমরা মিথ্যা প্রমাণ করে দিতে চাই। বরঞ্চ বিএনপির আমলেই, যদিও এখনও বিএনপি সরকার ক্ষমতায় নাই, তারপরও আমাদের একটা দায় আছে।
যে আমরা চাই বাংলাদেশে হিন্দু মুসলিম আমরা ভাই ভাই, সকালে সবাই মিলে আমরা একসাথে বসবাস করতে পারি, আমাদের মধ্যে কোনো সমস্যা নাই। বরঞ্চ আমরা দেখেছি যে আওয়ামী লীগ যারা ছিল তারা আপনাদেরকে ব্যবহার করেছে, কিন্তু সত্যিকার অর্থে আপনাদের যে মর্যাদা দেওয়া দরকার সেই মর্যাদা তারা দেয় নাই। তা আমরা চাই একটাই, এই দেশটা আপনার আমার সবার, বাংলাদেশ সবার জন্য। তা কাজে এই দেশটা আপনার, আপনার আমার যতটুকু অধিকার আছে আপনারও ততটুকু অধিকার আছে। কাজে আমরা সবাই সেইভাবেই আমরা বসবাস করব। তা আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের এই ধর্মীয় দুর্গা পূজা উৎসব আপনারা যাতে সফলভাবে করতে পারেন এটার জন্য আমাদের মহানগর থেকে আমাদের হাজী ইউসুফ এবং আমাদের থানা থেকে শুকুর মাহমুদ এবং ওয়ার্ডের অ্যাডভোকেট রাজেশ, তার জন্য দোয়া করবেন, সে অসুস্থ, এর ওসমান আছে, এরা সবাই সবসময় আপনাদের পাশে আছে। তাই আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
দর্শক, আপনারা দেখলেন যে উনি সাধারণ মানুষের উদ্দেশ্যে কিছু বক্তব্য রাখলেন। বক্তব্য শেষে এখানকার পুজোর যে ঐতিহ্য ঢোল বাজনা আপনারা দেখতে পাচ্ছেন, সেই ঢোল বাজনার মাধ্যমে তাকে তার সমাপনী বক্তব্য শেষে এখানে ঢোল বাজনা দিয়ে তাকে বরণ করা হচ্ছে। উনি বিভিন্ন তাদের দলের বিভিন্ন নেতা কর্মীদের সাথে কথা বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক নেতা কর্মী আগমন করেছে, তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনা দিচ্ছেন পুজোকে কিভাবে সাবলীল করা যায়, এখানে যেন নিরাপত্তা মানুষ পুজো দিতে পারে করছেন।
ধন্যবাদ সকলকে।
এরপর
আপনারা ডিসিপ্লিন ঠিক রাখবেন। আমাদের লিডার এখন অন্য অন্য মন্দিরে যাবে, আপনারা সকলে ডিসিপ্লিন ঠিক রাখবেন। আমাদের মা বোনদের আসার সুযোগ করে দেন, আমাদের লিডারকে নামার সুযোগ করে দেন। সকলকে ধন্যবাদ।
দর্শক, উনি এখন আরো মন্দির পরিদর্শন করবেন, আমরা চেষ্টা করব সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।